একটা বাজেট কিন্তু সরকারের চরিত্র উন্মোচন করে তিনটা বাজেটে আমার স্পিচ যদি আপনারা ফলো করেন আপনারা দেখবেন সেখানে অর্থনীতির বাইরে একটা শব্দও ছিল না সো পলিটিশিয়ানরা চাইলে করতে পারে কিন্তু তারা চাবে কি না সেটা তাদের উপর নির্ভর করে এবং অনেকটা আপনাদের উপরও নির্ভর করে আপনারা যদি পলিটিশিয়ানদের বাধ্য করতে পারেন এবং তারা যদি বুঝতে পারে যে এটার উপরে তাদের ব্যক্তিগত ইমেজ তাদের দলের ইমেজ পরবর্তী নির্বাচন অনেক কিছুই নির্ভর করে তারা বাধ্য হয় অর্থনীতি সম্পর্কে কিছুটা ধারণা নিয়ে গিয়ে সংসদে বসতে আমি তিনটা জায়গায় একটু কথা বলব এই বিষয়গুলো নিয়ে অনেক আলোচনা হয়ে গেছে আমি আপনাদের ধৈর্যচ্যুতি ঘটাতে চাই না একটা বাজেট কিন্তু সরকারের চরিত্র উন্মোচন করে একটা সরকার কি কল্যাণমূলক রাষ্ট্র চায় নাকি একটা সরকার লুটেরা তন্ত্র বা বাজে যেটা কায়েম হয়েছে সেটারই লেগেসি বহন করতে চায় একটা সরকার কল্যাণমুখী কিনা সেটা দেখতে হলে আপনাকে দেখতে হবে শিক্ষা স্বাস্থ্য সামাজিক সুরক্ষা এই তিন খাতে বরাদ্দ কীরকম শিক্ষা খাতে খুব মানে যে কথাটি জিল্লুর রহমান স্যার বলেছেন আই টোটালি এগ্রি উইথ দ্যাট যে এখানেও যে বরাদ্দগুলো হয় সেটা ইনফ্রাস্ট্রাকচারের বরাদ্দ বাট তারপরেও তো কিছু যায় যেটা জনশক্তিতে রূপান্তর করতে কিছুটা সাহায্য করে তাই না তো সেই জায়গায় ইউনেস্কোর বলছে যে শিক্ষায় বরাদ্দ হওয়া উচিত ছয় শতাংশ আমাদের দেশে হয় দুই শতাংশ স্বাস্থ্যে বরাদ্দ হওয়া উচিত পাঁচ শতাংশ আমাদের দেশে এই বছর হয়েছে এইবার কি সরকারটা তো পলিটিক্যাল সরকার না যে যাকে সেই লেগেসিগুলো বহন করতে হবে এরা কি নতুন কিছু দিতে পারত না এই দুটো খাতের বরাদ্দে একটা ড্রাস্টিক চেঞ্জ এনে এর পরবর্তী যে সরকারটি রাজনৈতিক সরকারটি ক্ষমতায় যাবে তার উপর একটা প্রেশার তৈরি করতে পারতো না যে আমি এত বরাদ্দ দিয়েছি দেখো পলিটিক্যাল গভর্নমেন্ট তার বেশি দিতে পারে কি না করলো না তো সামাজিক সুরক্ষা দেখলে মনে হয় এক লাখ দেড় লাখ কোটি টাকা বাজেট কিন্তু সেখানে বেতন ভাতা গ্র্যাচুইটি সঞ্চয়পত্রের সুদ সব কিছু সেটার মধ্যে আছে আমি হিসাব করেছিলাম সদস্য থাকা অবস্থায় যে এক্স্যাক্টলি বয়স্ক ভাতা বিধবা ভাতা প্রতিবন্ধী ভাতা হিসাবে কত টাকা যায় থেকে কোটি টাকা বুঝতে পারেন কোথায় লক্ষ কোটি টাকা আর কোথায় সাত হাজার থেকে আট হাজার কোটি টাকা এবং এই পরিকল্পনা কমিশন হাসিনার সময় বলেছিল পরিকল্পনা মন্ত্রণালয় যে এর মধ্যে ওয়ান পার্সেন্ট বেহাত হয়ে যায় মানে যার পাওয়ার কথা না সে পায় এই জায়গাগুলোতে কি সরকার একটা নতুন এক্সাম্পল সেট করতে পারতো না করলো না আনফর্চুনেট দেখা যাক আমাদের একটা সময়সীমা দেয়া হচ্ছে যে আগামী ফেব্রুয়ারিতে একটা নির্বাচনের দিকে যাবে বাংলাদেশ নির্বাচন নানান কারণেই ভীষণ গুরুত্বপূর্ণ আজকে যেহেতু অর্থনীতি নিয়ে কথা হচ্ছে এবং আজকে যেহেতু আমার ব্যবসায়ী মহলের বন্ধুরা এখানে উপস্থিত তাদের আলোচনা থেকে যেটা বুঝলাম যে যদি পলিটিক্যাল স্টেবিলিটি না থাকে যদি একটা রাজনৈতিক স্থিতিশীলতা না থাকে সেখানে বিনিয়োগ হবে না